মোটামুটি এবছরের সুপার ডুপার মানে সেরা EKANGI। নমস্কার কৃষক বন্ধুগণ, আজকে আমি বাড়ি থেকে বেশ অনেকটা দূরে এসেছি একজন কৃষক বন্ধুর ডাকে।
নমস্কার।
তো অনেক দিন থেকেই ওনার সাথে পরিচয়। তো কি নাম তোমার?
আয়ুব আলী।
তুমি কতদিন ধরে আমার চ্যানেল দেখছো?
2 বছর থেকে দেখছি আমি।
তো বছর দুয়েক থেকেও আমার চ্যানেল দেখে, তো আমাকে বারবার ডাকে, কিন্তু আমার আসা হয় না। তো এবারে এসেছি। তো তোমার মানে কি আমার যে চ্যানেল দেখো, যে সমস্ত একাঙ্গির ব্যাপারে আমি নিয়মিত আপডেট দিই, তো ভিডিওগুলো কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে, ওই চ্যানেল দেখে আমি চাষবাস করছি।
আচ্ছা আচ্ছা, তো
ওখানে সাপ দিতেছে, যাইতে একটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাপের খুব উপদ্রব কিন্তু EKANGI জমিতে হয়, প্রচন্ড ঘাস হয়। তো তো এই জমিটি আয়ুব ভাই, তাহলে এটা কার জমি এটা?
আমার দাদুর জমি,
আচ্ছা, দাদুর জমি। মানে এত ভালো গাছ, মোটামুটি সেরা সেরাই গাছ। এ গাছে যথেষ্ট মাল হবে, কোনো এখন যেন কোনো আর ভুল হয় না, ঠিক আছে? একদম শেষের দিকে চলে এসেছে, আর কিছুদিন কাটাতে পারলেই এ হয়ে যাবে, সুন্দরভাবে মাল তৈরি হয়ে যাবে। মোটামুটি আমার দেখা মানে একাঙ্গির এবছর মোটামুটি সেরা সেরা চাষ। এ কি এই এবছর প্রথম লাগানো?
এটা প্রথম হয়েছে লাগানো
প্রথম বছরে এই গাছ কি মানে উপরে সার দিয়েছিল না মাটির নিচে সারটা দিয়েছিল?
এই গাছ। আর সারে মাটি তলি দেওয়া ছিল, যা সার, আর সার দেওয়া হয়নি।
আর সার দেওয়া হয়নি, তাই তো? দেখুন এই যে গাছের ছায়াও মোটামুটি এখানে পড়ে বেশ, মানে এগুলো হচ্ছে মানে লাকিলি এরকম ধরনের গাছ খুব খুব রেয়ার থেকে রেয়ারতম গাছ, এই সুন্দর গাছ, আর মালও ভালো হবে। এরপরে মালটাকে মোটা করার জন্য একটু মানে লিকুইড যে খাবারগুলো হয় না, হিউমিক টিউমিক যে লিকুইড খাবারগুলো হবে, ওগুলো ওই আমার ভিডিওতে দেখতে পাবে বা বলে দেবো, ওইগুলো একটু দেবে। খুব সুন্দর গাছ এবারে কিন্তু এই যে।